স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে টানা দশ দিনের ছুটি শুরু হয়েছে। প্রিয়জনের সাথে ঈদ উদযাপনে গ্রামে ফিরছেন কর্মজীবী মানুষ। বাস, ট্রেন ও লঞ্চে বেড়েছে যাত্রীচাপ। অতিরিক্ত যানবাহনের চাপে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় তেইশ কিলোমিটার এলাকায় যানবাহন চলছে ধীর গতিতে। গতরাত থেকে যমুনা সেতুর টোল প্লাজা থেকে রাবনা পর্যন্ত এই যানজটের সৃষ্টি হয়। এতে উত্তরাঞ্চলের হাজারো মানুষের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। চালক ও যাত্রীরা জানান, ভোররাত টাঙ্গাইলের নগর জালফই বাইপাস থেকে যানজট পেয়েছেন তারা। এলেঙ্গা পর্যন্ত তেরো কিলোমিটার সড়ক অতিক্রম করতে আড়াই ঘন্টার বেশি সময় লেগেছে। যানজট এড়াতে কাজ করছে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যমুনা সেতুর পরে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত সড়কে যানবাহন চলছে ধীর গতিতে, ফলে ভোগান্তিতে পড়েছেন ঘরমুখো মানুষ। সড়কের সবশেষ অবস্থা জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজুল, যমুনা সেতুর পর যানবাহন ধীর গতিতে চলার কি কারণ এবং যানজট পরিস্থিতির উন্নয়নে প্রশাসনের কোনো উদ্যোগ আছে কিনা আমাদেরকে জানাবেন।
হ্যাঁ নুজহাত, আপনাকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার সিরাজগঞ্জের মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে কিন্তু উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রায় বাইশ জেলার গাড়ি চলাচল করে। সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন স্বাভাবিকভাবে কিন্তু বিশ থেকে বাইশ হাজার গাড়ি চলাচল করে থাকে, কিন্তু এই ঈদ আসলে কিন্তু এই গাড়ির পরিমাণ দুই থেকে তিন গুণ বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সিরাজগঞ্জের যে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক রয়েছে বাইশ কিলোমিটার, এই মহাসড়কে কিন্তু এই গাড়ির আজকে সকাল থেকে কিন্তু প্রচুর চাপ রয়েছে। আপনারা জানেন যে আর একদিন পরে কিন্তু ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে কিন্তু ঘরে ফেরা মানুষের সংখ্যা কিন্তু এই মহাসড়কে বাড়ছে। সকাল থেকেই আমরা যেটা দেখেছি যে এই সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কের যে গোল চত্বর থেকে হাটিকুমরুল পর্যন্ত যে উত্তরবঙ্গী লেনের লেন রয়েছে, সেই উত্তরবঙ্গের লেনে কিন্তু গাড়ির প্রচুর চাপ রয়েছে। তবে কিন্তু ওই লেনে কিন্তু গাড়ি ধীর গতিতে, আবার কিছু কিছু জায়গায় স্বাভাবিক গতিতে গাড়ি চলাচল করছে। কিন্তু একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে বগুড়া থেকে যে ঢাকাগামী যে লেনটি রয়েছে, অর্থাৎ এই যমুনা সেতুর যে সয়দাবাদ এলাকা থেকে যমুনা সেতুর গোল চত্বর পর্যন্ত থেকে তিন থেকে চার কিলোমিটার যে রোডটা রয়েছে, সেই রোডে কিন্তু গাড়ির প্রচুর চাপের কারণে এখানে যানজট লেগে আছে। এবং দেখা যাচ্ছে যে যমুনা সেতু টোল প্লাজায় কিছুটা টোল নিতে দেরি হওয়ার কারণে কিন্তু এই লেনটি বন্ধ করে রাখা হয়েছে। সে কারণে কিন্তু এই যে লেনে যারা আসলে যাত্রী এবং চালকরা রয়েছে তারা কিন্তু দুর্ভোগ চরম ভোগান্তি রয়েছে। আর একটা যেটা আপনি বললেন যে মহাসড়কে নির্বিঘ্ন করতে আসলে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, আমি কথা বলেছিলাম যে বগুড়া হাইওয়ে পুলিশের যে যে পুলিশ সুপার রয়েছে শহীদুল্লাহ, তিনি আমাদেরকে জানিয়েছেন যে হাইওয়ে পুলিশের পাশাপাশি বগুড়া জেলা সিরাজগঞ্জ জেলা পুলিশ এবং যে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে কোনো জায়গায় যার যানজট বা মানুষ যাতে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে, এই জন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছে। এছাড়াও আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, গতকাল রাতে কিন্তু এই মহাসড়কে সেনাবাহিনীর টহল ছিল এবং মানুষ যাতে নির্বিঘ্নে ডাকাতি বা অন্যান্য শৃঙ্খলার কবলে না পড়ে, এই জন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছে। সব মিলিয়ে সিরাজগঞ্জের এই ছিল আমার কাছে মহাসড়কের সর্বশেষ অবস্থা। নুসরাত।
সিরাজুল, আপনাকে ধন্যবাদ। স্বজনদের সাথে ঈদ উদযাপনে ট্রেনের রাজধানী ছাড়ছেন অনেকে। কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেছে ঘরমুখো মানুষের ভিড়। সেখানে আছেন সহকর্মী লাবণী গুহ, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। লাবণী, কমলাপুর থেকে সব ট্রেন কি সময় মতো ছাড়ছে এবং যাত্রীদের কোনো অভিযোগ আছে কিনা আমাদের জানাবেন।
ধন্যবাদ নুজহাত। আপনি জানেন যে আর একদিন পরেই ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করেই কর্মজীবী মানুষ যারা সারা বছর ঢাকায় জীবিকার তাগিদে থাকেন, তারা এই বছরের এই দুটো ঈদকেই আসলে প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে নারীর টানে বাড়িতে ছোটেন। এক একজনের বাড়ি এক এক জায়গায়, প্রিয়জনের সেই সাথে বাড়িতে যাওয়ার সময় তারা কেউ বাস বেছে নেন, কেউ এয়ারপোর্ট বেছে নেন, কেউ লঞ্চ বেছে নেন, আবার কেউ বা ট্রেন ট্রেনকে বেছে নেন। আমরা সকাল থেকেই কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি। আমরা এসে দেখেছি যে এখানে এখন পর্যন্ত শিডিউলের তেমন কোনো বিপর্যয় আমরা দেখতে পারিনি। সকাল নয়টায় রংপুর এক্সপ্রেস সময় মতো ছেড়ে গেছে এবং বাকি যে ট্রেনগুলো সেগুলো সময় মতো ছাড়ছে। কোনো ধরনের শিডিউল বিপর্যয়ের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। তবে একটা বিষয় যে যাত্রীদের কিছু অভিযোগ আছে, তারা বলেছে যে এবারে যে টিকিট কাটার বিষয়টি, গতবারের মতো এবারও সেটা অনলাইনে টিকিট কেটেছে বেশিরভাগ মানুষ, কিন্তু সার্ভার জটিলতা ছিল। সার্ভার জটিলতার কারণে অনেক সময় লেগেছে অনেকে টিকিট কাটতে, অনেকেই টিকিট পাননি। যারা টিকিট পাননি তারা এখানে এসে স্ট্যান্ডিং যে টিকিটটি আছে সেটি কেটে যাচ্ছেন। এবং আমরা দেখেছি যে ট্রেনের ভেতরে গাদাগাদি করে যাচ্ছেন এবং অনেকেই দাঁড়িয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে হলেও যাচ্ছেন, কষ্ট করে হলেও যাচ্ছেন। তারা বলছেন যে বিনা টিকিটে ভ্রমণের একটা কড়া নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অনেকেই বিনা টিকিটেই ভ্রমণ করছেন। যদিও এ বিষয়ে রেলওয়ে কর্তৃপক্ষ এখন পর্যন্ত তেমন কোনো কথা আমাদেরকে জানাননি। আরেকটি বিষয় আমরা এসে দেখতে পেয়েছি যে ট্রেনের ছাদে যাতে যাত্রীরা না উঠে সেজন্য বারবার বলা হলেও ট্রেনের ছাদে আমরা অনেককেই উঠতে দেখেছি এবং তাদেরকে নিরাপত্তা কর্মী যারা আছেন তারা ট্রেনের ছাদ থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। অনেকেই নেমেছেন, অনেকেই নামতে পারেননি, এরকমও দেখেছি। আর এখন যেটা দেখছি যে এখন আরও বেশ কিছু ট্রেন বিভিন্ন গন্তব্যে যাবে, তার জন্য যাত্রীরা এখন থেকেই এখানে এসেছেন, ভিড় করেছেন। আপনাকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এবারে ঈদের যাত্রায় যেটা হয়েছে যে দশটি বিশেষ ট্রেন চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। দশটি বিশেষ ট্রেন চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। এই ট্রেনগুলো সময় মতোই ছেড়ে যাচ্ছে। এই ট্রেনগুলো এই রেলগুলো ট্রেনগুলো সময় মতোই ছেড়ে যাচ্ছে এবং হচ্ছে যে ঈদের আগে পরে অনেক দিন ছুটি থাকাতেই এই দশটি ট্রেন মোট নয় দিন চলবে বলে আমাদেরকে জানানো হয়েছে। নুজহাত।
লাবণী, আপনাকে ধন্যবাদ।
ঈদুল আজহার বাকি আর মাত্র একদিন। রাজধানীতে বেড়েছে কোরবানির পশু বিক্রি। তেজগাঁও কলোনি বাজারে আছেন সহকর্মী নূর আলম। কোরবানির পশু বিক্রির তথ্য জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নূর, হাটে কোরবানির পশু সরবরাহ কেমন দেখছেন এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতার প্রতিক্রিয়া কি?
হ্যাঁ নুসরাত, আপনি জানেন যে ঢাকার যে দুটি সিটি কর্পোরেশন রয়েছে, সিটি সিটি কর্পোরেশনের ছোট বড় মিলিয়ে এবারে যে কোরবানির যে পশুর হাট, মোট একুশটি হাট বসেছে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তেরোটি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নয়টি, অর্থাৎ মোট যদি সেই হিসাবটা বলতে চাই সেটা হচ্ছে একুশটি হাটের মধ্যে রাজধানী যে তেজগাঁও কলোনি বাজার রয়েছে সেই তেজগাঁও কলোনি বাজার কিন্তু একটি অন্যতম। আমরা সকাল থেকে কিন্তু এই বাজারে অবস্থান করছি এবং আপনার মাধ্যমে দর্শকদের একটি বিষয় নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যেটা দেখেছি আসলে গরু কিন্তু এখনো যেহেতু সময় বাকি রয়েছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি থেকে কৃষক তা সব পর্যায়ের গরু কিন্তু এখনো কিন্তু হাটে প্রবেশ করছে। তবে সরবরাহের কোনো ঘাটতি আমরা এখনো দেখছি না, কেন গরু এত পরিমাণ, সেটা হচ্ছে মূল যে হাট সেই হাট থেকেও কিন্তু সড়কের যে স্থান সেখানে কিন্তু গরু কিন্তু প্রবেশ করেছে। এবং যারা এখানে ভলান্টিয়ার রয়েছে তারা একটি বিষয় নিশ্চিত করতে যাচ্ছে, যেমন যান চলাচলে যেন কোনো বিঘ্ন কোনো অসুবিধা না হয়, সেজন্য সবাইকে বলছে যে তারা নির্ধারিত যে মাঠ রয়েছে সেই নির্ধারিত মাঠে কিন্তু তারা, আমরা কিন্তু মূল যে মাঠটি রয়েছে সেই মাঠে প্রবেশ করতে পারিনি। অর্থাৎ এই চিত্র দেখে বোঝা যাচ্ছে যে আসলে গরু সরবরাহ গরু সরবরাহ কারণেই কিন্তু গরু এত পরিমাণ সরবরাহ, সেই সরবরাহ কারণেই কিন্তু আসলে বাজার থেকে মূল হাট থেকে এই এখানে কিন্তু এসেছে। এবং আমরা যে দামের বিষয়টা যদি একটু বলতে চাই যে আসলে দামের ক্ষেত্রে যে বিক্রেতারা বলছে যে তাদের যে যে নির্ধারিত তারা যে দামটি, সেই দামটি কিন্তু আসলে তারা এখানে পাচ্ছে না। এবং সব যদি দাম যদি বলতে চাই, ক্রেতা এবং বিক্রেতাদের একটি মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বরাবরই যেটা হয়, ক্রেতারা বারবারই বলে থাকে যে দাম বেশি এবং বিক্রেতারা বলছে তারা কম দাম পায় না।
ধন্যবাদ আপনাকে। মিডল্যান্ড ব্যাংকের দ্বাদশ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার নেভাল হেডকোয়ার্টার ঢাকার বিএন সাগরিকা হলে হাইব্রিড পদ্ধতিতে এবং শেয়ার হোল্ডারদের উপস্থিতিতে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। ব্যাংকের চেয়ারম্যান আহসান খান চৌধুরী সভায় সভাপতিত্ব করেন। এছাড়া ব্যাংকের পরিচালনা পরিষদের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান রেজাউল করিম, অডিট কমিটির চেয়ারম্যান আসিফুজ্জামান এবং রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান অংশ নেন। বার্ষিক সাধারণ সভায় দু হাজার চব্বিশ অর্থ বছরের জন্য তিন শতাংশ নগদ লভ্যাংশ এবং তিন শতাংশ বোনাস শেয়ার অনুমোদন করা হয়।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে প্রসাধনী সামগ্রীর অস্বাভাবিক ট্যারিফ বৃদ্ধিকে অনাকাঙ্ক্ষিত বলছেন Bangladesh Cosmetics and Toiletries Importers Association. বুধবার ঢাকার সংবাদ সম্মেলনে অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, ট্যারিফ ভ্যালুর এ প্রস্তাবনা গৃহীত হলে দেশের আমদানি কমবে, ফলে এই খাতটি ঝুঁকির মুখে পড়বে। সংবাদ সম্মেলনে বলা হয়, রপ্তানির প্রকৃত মূল্যের তুলনায় কয়েক গুণ বেশি শুল্কায়ন মূল্য প্রস্তাব করা হয়েছে এবারের বাজেটে। ট্যারিফ ভ্যালু বৃদ্ধির এ প্রস্তাবের ফলে এ খাতের লাগেজ পার্টি ও চোরাচালানিদের তৎপরতা বৃদ্ধি পাবে, ফলে নকল ও মানহীন পণ্যে বাজার সয়লাব হবে। এতে ক্রেতা সাধারণের পাশাপাশি সরকারও রাজস্ব থেকে বঞ্চিত হবে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।